ভালো মুআল্লিম ফাইয়ান না। ও ভাই, ওখান কইয়া এই প্রসঙ্গ ছাড়ি দিমু। ওই জনজার নমাজ আল্লাহুম্মা গফির লি হাইয়িনা পড়া হয় না, মাতক না, এগুত ময়তর দোয়া খানো এক টুকরাত আছে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ও মাইয়িতিনা, আয় আল্লাহ ক্ষমা করো আমাদের জীবিতদের আর মৃতদের, মৃতকে। এর বাদে ও সগীরিনা ছোটরে, ও কবিরিনা বড়রে, জাকারিনা পুরুষরে, উনসানা মহিলারে, আর জীবিতরে মৃতরে হইয়া অন্য দোয়া। ই ময়ত যেন সামনে এনে এক টুকরা বাট পাইছেন ও মাইতিনা, আর কিছু পাইছেন না। তাই আট হাজারের ইমামের কাছে আর কত দোয়া পাইলি? তা পঁচিশ হাজার টাকা দিক ইমামের বেতন। তো ইমামে লইবা নাসাই শরীফ, লইবা তাহতাবি আলা মারাকিল ফালা, লইবা নুরুল ইজা, আর ইন আউফ বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর শিখানো দোয়া পাইবা। আল্লাহ নবী শিখাইছেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু ওয়াস্তাগফির লাহু ওয়া আকরিম নুজুলাহু ওয়াসি' মাদখালাহু ওয়া আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াযু মিনাদ দানাস আল্লাহুম্মা গসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। লম্বা দোয়া শুধু ময়তর লাগি। আল্লাহ এনে মাফ করে দাও, ক্ষমা করো, এন দরজা বুলন করো, দুনিয়া থাকি ভালো সঙ্গী সাথী স্ত্রী খবর দেও, এনে গুণা থাকি ওলা পাক সাফ করো, জেলা বরফের পানি দিয়া দইলে কাপড় চোপড় সাফ হয়। আয় আল্লাহ এনে জন্নত দেও, এনে ওতা দেও, সারা দোয়া এন এ কিতালেই পড়িত তালিমুল ইসলাম পড়া মিয়া সাহেব রাখছতে খানতাই পড়িত। আর বেতন দেয় আট হাজার, হি কিতাবের দাম চোদ্দ হাজার। তেও ও তো যে বেতন দেয় না মনে করতে বহুত বাহাদুরি করতে বাই হল, বাহাদুরি না তোমার খবর আটে। ও ও দুয়া লিগা যাইবা খবর আর কিতা হইব আর আল্লাহ জানো। আলিম উলামায় আমার মাতি গান বেখা মুখ হইতে মাফ দেন জানি, মগর মাতি আর ভুল এখনো মাতিয়ার না। এই দোয়া খাইতে হইলে তো তাস্তা গেলাম মারাকিল ফালা লইতো না, সাই শরীফ আছে এই দোয়া। এ মনে করতে এগুলো ইমামর বেতন কমাই এক বাহাদুরি করিয়া আর আসলে খবর হুকার। ঠিক আছে মাত। আউফ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু এই জনজাত আসলা, তাইন ফরমাইতরা হদিস কুলিয়া সাকুয়া। আউফ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, আল্লাহ নবীর জবান মোবারক এই ময়তর শানো এই দোয়া পড়া শুনিয়া আমার মন আইল, হায় রে হায়, যদি এই ময়ত ব্যক্তিটা ও মানুষ না হইয়া আমি নিজে হই যেতাম, এই ময়ত আমি হই যেতাম যদি তে নবীর এই দোয়ায় আমার সব গাঠ ফারাই গেল। ও দোয়া আছে কিতাব, এখন কিতাব চাইলে না বেটাই হয়তো ও তালিমুল ইসলামর আল্লাহ মাহফিলে হাইয়িনাও বালা তাকো যাও তোমার।